সবসময় তো মজা করি, মাঝে মাঝে কিছু সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলা উচিত আমার মনে হয় আর কি। কারো কারো দরকার নেই, আমি করি। আমি পৃথিবীর সব বাবা মার মাকে কিন্তু খুব সম্মান করি, শ্রদ্ধা করি। নিজের বাবা মা, বন্ধু বাবা মা, আশেপাশে যাদের বাবা মা, সবাইকে শ্রদ্ধা করি, সম্মান করি। আবার খুব মজা করি, মজা করি কিন্তু তার শ্রদ্ধার জায়গাটা কিন্তু আমি ঠিক রাখি। আমার কিছু কিছু বাবা মায়ের জন্য খুব কষ্ট হয়, খুব আফসোস লাগে, মায়া লাগে। কেন জানেন? প্রতিটা বাবা মা তার সন্তানের জন্য কি করে আমরা সবাই জানি, আমরা নিজেরাও কিন্তু বাবা মা। একটা সন্তানের জন্য কিন্তু বাবা মা একেবারে জানটা কুরবানি করে দেয়। সবচেয়ে বেশি প্রাথমিক অবস্থায় সবচেয়ে বেশি কষ্ট করে প্রতিটা মা একটা বাচ্চাকে দশটা মাস পেটে রাখা এবং বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথম এক দুই বছর কিন্তু প্রতিটা মায়ের ঘুম শেষ। বাচ্চার জন্য ঘুমাইতে পারে না, খাইতে পারে না, বাচ্চা বিরক্ত করে। যে জিনিসটা আমরা বাবারা খুব কম ফিল করি, কারণ আমরা তো এই জিনিসটা ইয়ে করি না, আমরা অফিসে যাই, ইয়ে করে যাই, কিন্তু মায়েরা কিন্তু সব সবচেয়ে কষ্ট ইয়ে করে। আচ্ছা, এরপর আসি আমরা যে ইনকাম করি, প্রতিটা বাবা মা যে ইনকাম করি কাদের জন্য করি? বউটো আছে, সবচেয়ে বেশি আমরা কিন্তু মানে মেইন ইনকামটা করি আমাদের বাচ্চার ভবিষ্যতের জন্য। বাচ্চা সুখে থাকবে, আনন্দ থাকবে, ভবিষ্যৎ ভবিষ্যৎ দেবো একটা। প্রতিটা বাবা মা চায় যে আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, ভালো পড়ালেখা করবে, পড়ালেখা করে বড় চাকরি করবে, সমাজে উঁচু স্থান নেবে, তাই না? কিন্তু বাস্তব আপনি চান, আমিও চাই। হ্যাঁ, একটা বাচ্চাকে পড়াশোনা করাতে কি পরিমাণ টাকা লাগে, কি পরিমাণ কষ্ট সহ্য করা লাগে, কি পরিমাণ ইয়া করার সময় দেওয়া লাগে, আমরা সবাই জানি। আফসোসটা লাগে তখনই, মনে করেন ওই যে আমরা সব বাবা মারা চাই যে আমার সন্তানটা অমুক হবে তমুক হবে। অনেকের সন্তানরা খুব বড় বড় পোস্টে চাকরি পেয়ে যায়, গভর্নমেন্ট চাকরি, বিসিএস ক্যাডার বা যে কোনো খুব বড় বড় ইয়েতে যায়, সে রাস্তাতে হেঁটে গেলে সবাই স্যালুট করে, তেমন সম্মান পায়। আফসোসটা তখনই একটা বাচ্চা পড়াশোনা করে বড় হইল, ভালো চাকরি পেল। এবার চাকরি খেতে একটা কথা আছে, হয় অনেক বড় বা ছোট, যাই হোক যে কোনো চাকরি, গভর্নমেন্ট কিন্তু বেতন দেয়, বেতনের বিনিময়ে কাজ। গভর্নমেন্ট কিন্তু বেতন দিতেছে গ্রাহকদের সেবা করার জন্য, মানে মানুষকে সেবা করার জন্য যে কোনো কাজে সবাই যেতেছে। কিন্তু এত পড়ালেখার পরে, এত বড় পোস্টে বা চাকরি করার পরে সরকার বেতন দিতেছে, এরপরে যে দুর্নীতি করে, ঘুষ খায়, পাবলিকের মাথায় বাড়ি নিয়ে টাকা দেয়, মানুষের আটকায় টাকা নেয়, মামলা ভয় দেখা টাকা নেয়, এইগুলি কয়টা বাবা মা জানেন যে আমার ছেলে এগুলি করতেছে, আমার মেয়ে এগুলা করতেছে? কে কিন্তু জানে না। সব বাবা মারা কিন্তু আশা করতেছে বা জানতেছে আমার ছেলে অমুক অফিসার, আমার ছেলে অমুক অফিসার।
তবে এসব ব্যাপারগুলা কিছু কিছু বাবা মা খুব গর্ব করে, আমার পোলায় তো ওই মাসে ইনকাম করে পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা করে, কিন্তু গভর্নমেন্ট চাকরি। কীভাবে টাকা কামায়? ঘুষ খায়, গর্ব করে কয়ে। আমি ওইসব বাবা মার আসলে কোনো বাবা মার পর্যায়ে ফেলি না। আমি যতই বলি বাবা মাকে শ্রদ্ধা করি, আমি ওইসব বাবা মাকে কোনো পর্যায়ে ফেলি না। আর নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কোনো বাবা মা হয়তো জানে না, সবাই জানে আমার ছেলে মেয়ে বড় অফিসার, খুব সম্মানিত একটা পদে আছে, বাবা গর্ব করে। কিন্তু ওই যে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই একই তো, এগুলি আমার হিসেবে এক হিসেবে চুরি। গভর্নমেন্ট তোমার কিন্তু বেতন দিতেছে, এরপর তুমি ঘুষ খেতেছো, দুর্নীতি করতেছো, চাঁদাবাজি করতেছো। তো চোররা কি করে? চোরদের পড়াশোনা লাগে না, কিছু না, ছোট থাকতে চুরি করে, বড় হয়ে চুরি করলো, বাপ মায়ের তো কষ্ট নাই, বাইরে এলো, বাইরে খেয়াটে আইলো, চুরি করলো, ইনকাম করলো, বইলো। তো তোমরা এত পড়ালেখা করে বড় বড় চাকরি করলা, ঘুষ খেলা, ছিনতাই করলা, চাঁদাবাজি করলা, একই তো হইলো। চোর আর তোমাদের উদ্দেশ্যের মধ্যে কোনো, চোর আর তোমাদের এই কাজের মধ্যে আলাদা কি? আমি তো কোনো আলাদা দেখি না। এই যে বাবা মা সারা জীবন যে কষ্ট করে তোমার মানুষ করলো, ফল কি পাইলো? একটা চোরের বাবা, একটা চোরনির বাবা। কথা বলে শুনতে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু কথাটা বাস্তব। একটা কথা মনে রাখবেন, টাকার কষ্ট সবচেয়ে বড় কষ্ট, টাকার অভিশাপ পৃথিবীর সবচেয়ে বড় অভিশাপ। পৃথিবীর সব অভিশাপ পিছ যাবে, টাকার অভিশাপ কোনো সময় পিছ যাবে না। কারণ প্রতিটা মানুষ কষ্ট করে নিজের রক্ত ঘাম করে টাকা ইনকাম করে, সেই টাকা ছিনিয়ে নিয়ে যায় আরেকজন। মনে করেন আমি একটা বড় অফিসার, গভর্নমেন্ট অফিসার, আপনি আমার কাছে আসলেন একটা কাজে, আমার কিন্তু উচিত কাজটা করে দেওয়া, কারণ গভর্নমেন্ট আমার বেতন দিতেছে, রাখছি কিন্তু এই জন্য। কিন্তু আমি কি করতেছি, ফাইলটা আটকে রাখলাম, এত টাকা দেন ছাড়বো, আপনি টাকাটা দিলেন, হ্যাঁ টাকা দেওয়া তো আপনার কাজ হয়েছে, আপনার উপকার হয়েছে, আপনি খুশি হলেন, কিন্তু মনে মনে কিন্তু একটা দীর্ঘশ্বাস, একটা গালি দিবেন, গালি, দীর্ঘশ্বাস, ওই দীর্ঘশ্বাসটা কিন্তু আমার লাগবে, এটা সবার লাগবে। লোভে পাপ, পাপে মৃত্যু, পাপ বাপেরও ছাড়ে না। ওই যে আফসোস লাগে ওই জন্য যে এত কষ্ট করে পড়ালেখা করলো, কিন্তু ছেলে মেয়ে কি হলো শেষ বয়সে, মানে শেষ সময় কি হলো? চোর, বাটপার, ছিনতাইকারী, ডাকাতি। আমি যে যত বড় পদে যাক, যারা এরকম করে, আমি ওই একই মনে করি, চোর, বাটপার, ছিনতাইকারী, ডাকাত, এর বাস্তবে এর বাইরে আর কিচ্ছু না। তবে হ্যাঁ, এখানে কিছু ইয়ে আছে, অনেক পুরুষ মানুষ আছে ঘুষ খাইতেছে, দুর্নীতি করতেছে, ওর বউ কিন্তু সব জানে। কয়টা বউ আটকায়?
যে বউগুলো আটকায় দেখবেন ওই লোকরা কিন্তু আগাতে পারে না। পৃথিবীতে যে কোনো পুরুষ মানুষ তার বউকে ভয় পায়, পৃথিবীতে যে কোনো পুরুষ মানুষ তার বউকে ভয় পায়, এটা কিন্তু বাস্তব। একটা বউ কিন্তু তার জামাইকে আটকাতে পারে, কিন্তু বউ তো জানে যে টাকাগুলো কোর্ট থেকে আসতেছে, তোমার বেতন কত, এত টাকা আসতেছে কোথা থেকে। ছেলেমেয়েরা যাবে না, সন্তানরা যাবে না, কারণ সন্তানরা টাকা পাইতেছে, ওরা খুশি, ফুর্তি করতেছে, মজা করতেছে, দামি দামি ড্রেস পরতে হতেছে। আর কিছু কিছু বউ আছে টাকা পাইতেছে খুশি, কিন্তু ভবিষ্যৎ কিন্তু দেখতেছে না। এই প্রভাবটা পড়বে কার কাছে? বাবা অন্যায় করলো, মা অন্যায় করলো, প্রভাবটা কিন্তু পড়বে নিজের সন্তানের উপরে। ওই যে বললাম না, ওই টাকার অভিশাপ জীবনও মিস হবে না, কোনোদিন না। তারপরে অনেক বাবা মাও কিন্তু জানে, এটা বললাম, ছেলেদের জীবন ঘুষ খাওয়া, মেয়েদেরও কিন্তু এরকম আছে। অনেক জামাই আছে জানে যে ওর বউ দুই নাম্বারই করতেছে, ঘুষ খেতেছে, দুর্নীতি করতেছে, জামাইরা কিন্তু কিছু করে না টাকার লোভে। ওই একই, কিন্তু জামাই যদি বউর আটকাইতো কেউ কিন্তু করতো না। আমরা শুধু শুধু গভর্নমেন্টের যে দোষ দিই, গভর্নমেন্ট কিছু করে না, এই করো না, ওই করো না। প্রতিটা বউ যদি তার জামাইরে ঠিক রাখে, প্রতিটা জামাই যদি তার বউ ঠিক রাখে, খবরদার কোনো দুই নম্বরের টাকা ঘরে আনবা না। তাহলে কিন্তু সবাই মানুষের মতো মানুষ হইতো, প্রত্যেকটা সন্তান মানুষের মতো মানুষ হইতো। কিন্তু আমি তাই করি। এই জন্য বললাম, অনেক বাবা মার জন্য খুব আফসোস লাগে, মায়া লাগে। হয়তো ওনারা জানেও না তার সন্তানের টাকাটা কোত্থেকে আসতেছে। এত কষ্ট করে পড়ালাম, পড়ালেখা করাইলাম, বড় চাকরি বেরো, কিন্তু কি করতেছে? চুরি, ডাকাতি, ছিনতাই, ঘুষ, দুর্নীতি, ওই একই আফসোস।